আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে 10 অক্টোবর রোজ শুক্রবার। আমি চাঁচকৈড় এই হাটে আজকে দেখাবো যে পাট বিক্রয়ের দৃশ্য, কি অবস্থা চলছে পাটের দাম আপনারা দেখতে পাবেন, বিস্তারিত দেখতে পাবেন আজকে। তো চলুন দেখে আসি হাটের ভেতরে আজকে কি অবস্থা চলছে। আর এই ফাঁকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি একটি সাবস্ক্রাইব করে ফেলবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। এখন চলে যাব হাটের ভেতরে এবং দেখাবো আপনাদেরকে আজকে কি দামে পাট বিক্রয় হচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক দেখছেন চাঁচকৈড় হাটের পাট আজকে ভালো আমদানি হয়েছে। ওপর বাজার দেখেছি 4190 বা 4200 টাকা হয়তো ভালো কোয়ালিটির পাট যেটা সেটা বিক্রয় হতে পারে। আমি 4200 দেখি নাই, তবে শুনছি, একটু বিস্তারিত দেখব। কত হলো ভাই? 70। সুপ্রিয় দর্শক শ্রোতা, চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্যটি দেখলে আসলে মন জুড়িয়ে যায়। আমরা একটু বিস্তারিত দেখব, আজকের বাজার সম্বন্ধেও জানবো, আপনারা দেখতে থাকুন। বেশ আমদানিও লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনার ভিড়ও চলছে, কেমন দাম যাচ্ছে আমরা একদম সরাসরি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
100 টাকা বিক্রি করলাম।
100।
হ্যাঁ, 100 টাকা।
এই গাড়ির পাটটিও মনে হয় বিক্রয় হয়েছে, দেখি আসলে আমরা জিজ্ঞাসা করব আজকে তারা কি দামে বিক্রয় করলো। একটু দেখতে থাকুন আপনারা। পাটের কোয়ালিটির উপরে দাম নির্ধারণ হয়ে থাকে। ভাই কত বেচা হয়েছে? 4000। যেমন এখানে এই গাড়ির যে পাটটি রয়েছে, যে কোয়ালিটি অনুযায়ী দাম নির্ধারণ হয়ে থাকে, তো 4000 টাকায় তারা বিক্রয় করেছে। বেশ চমৎকার একটা, হ্যাঁ, পাটের যদি কোয়ালিটি ভালো হয় সেই পাটের দামও ভালো। তো এটা বোঝা যাচ্ছে যে সেই ফার্স্ট কোয়ালিটির পাট না, SMR রয়েছে, যার কারণে 4000 টাকা বিক্রি হলো। যদি ভালো হতো আশা করা যায় 200-250 টাকাও বিক্রয় হতো। সার্বিক অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন আজকের পাটের বাজার সুন্দর বেচা কেনা চলছে। বেশ অল্প সময়ের মধ্যেই আমরা দেখতেছি। ভাই কি অবস্থা?
পাটের বাজার কম ভাই আজকে।
কম বলতে ভালো কোয়ালিটির পাটের কম নাকি
32, 4200।
4200? 4200 হলে তো মোটামুটি ঠিকই আছে। এখন যদি পাট নিয়ে আসে কোয়ালিটি খারাপ,
এটা ধরেন যে এটার পরে 100 করে কম, এটা 4000 কিনছি।
হয়তো ৪,০০০ বলছেন।
আর ৪,০০০ বলছে দাম। জি,
আচ্ছা আচ্ছা, সেই অনুযায়ী সার্বিক দিক থেকে একটু মনে হচ্ছে কম কম ভাব,
সার্বিক দিকে সবচেয়ে একটু কম, আমদানিও বেশি।
আমদানিও বেশি। হ্যাঁ ঠিক আছে ভাই। শুনলেন একজন ব্যবসায়ী ভাইয়ের কথা, আমদানি বেশ ভালো। ভাই কত বেচা হলো? ৪১৫০। বাস, এই যে দেখুন, বলতে বলতে আসলে কোয়ালিটির ওপরে কিন্তু দাম, আপনারা বারবার যে একটা কথাই শুনে থাকেন, যে কোটা ৩৯০০-র কোয়ালিটি সেটা কিন্তু অবশ্যই ৪২০০ টাকায় বিক্রয় হবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। তো বলতে বলতেই পাট প্রায় শেষের দিকে আমরা লক্ষ্য করছি। ও ভাই কত বেচলেন আজ? ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, 4200 টাকা ভাই।
৪২০০, যাক আলহামদুলিল্লাহ। দেখুন ৪১০০ ৪২০০ বেশ সুন্দর দামে বেচা কেনা হচ্ছে। কাকা কত বেচা হলো?
৪১০০।
৪১০০। দেখুন আজকের এই পাটের হাট আমরা দেখছি, খুবই সুন্দর বেচা কেনা চলছে। ভাই পরে সর্বোচ্চ কত হলো দাম?
ভাই ৪,০২০ টাকা বলছিল, বলে ৪,০০০ এখন বলছে ৪,০০০।
৪,০০০। এখন ৪,০০০ বলতেছে। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। প্রিয় দর্শক দেখেন বেচা কেনা কিন্তু প্রায় শেষের দিকেই দেখতেছি, প্রায় সারাদিনই বেচা কেনা হয়। শুক্রবারের দিন পাট আসতেই থাকে আসতেই থাকে, বেচা কেনাও চলতে থাকে। কত হলো কাকা? ৪,০০০। হ্যাঁ, প্রিয় দর্শক আজকে চাঁচকৈড় হাটের পাট বিক্রয়ের দৃশ্য আমি এখানেই শেষ করব ভাবছি। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দ্রুত একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখার সুযোগ পায়। আর আজকের বাজার আপনারা দেখলেন বিস্তারিত, অবশ্যই মন্তব্য করে যাবেন যে আপনাদের স্থানীয় হাটে যদি দাম জানা থাকে সেটাও লিখে জানাবেন। বিভিন্ন হাটে আমরা যেয়ে থাকি আপনাদের এই ভিডিওগুলো দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।